বাংলাদেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিনকে রক্ষায় অন্তর্বর্তীকালীন সরকার বেশ কিছু বিধিনিষেধ আরোপ করেছিল। নতুন নিয়ম অনুযায়ী নভেম্বর মাস থেকে সেন্ট মার্টিন পর্যটকদের জন্য উন্মুক্ত হওয়ার কথা থাকলেও সরকার ঘোষিত পর্যটন মৌসুমেও ভ্রমণ পিপাসুরা সেন্ট মার্টিনে যেতে পারছেন না। অন্তর্বর্তীকালীন সরকারের কথা এবং কাজের মিল না থাকায় শেখ হাসিনার উদ্ভাবিত একটি ষড়যন্ত্র তত্ত্ব নতুন করে আলোচনায় এসেছে। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন এবং ক্ষমতা ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পরও বলেছেন, সেন্ট মার্টিন আমেরিকার কাছে হস্তান্তর করলে শেখ হাসিনা আরও দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারত।
সেন্ট মার্টিন দ্বীপ বা আমাদের দেশ কারো কাউকে লিজ দেবো, তাহলে আমার ক্ষমতা থাকার কোনো অসুবিধা নাই, আমি যাই সেটা।
শেখ হাসিনার এমন বিতর্কিত মন্তব্যের জবাবে মার্কিন দূতাবাস জানিয়েছিল, বাংলাদেশের সার্বভৌম এলাকা দখলের বিষয়ে যুক্তরাষ্ট্রের কোনো আগ্রহ নেই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর সেন্ট মার্টিন নিয়ে নজিরবিহীন কড়াকড়ি আরোপ করা এবং পর্যটন কার্যত বন্ধ করে দেওয়ার পর সামাজিক মাধ্যমে অনেকেই সন্দেহ প্রকাশ করছেন যে এবার হয়তো সেন্ট মার্টিন সত্যি সত্যি আমেরিকাকে দিয়ে দেওয়া হবে। কথিত আছে, আমেরিকা সেন্ট মার্টিন দখল করে এখানে একটি সামরিক ঘাঁটি গড়ে তুলবে। সেন্ট মার্টিন দখল করে এখানে সামরিক ঘাঁটি গড়ে তোলা আদৌ সম্ভব কিনা সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। যুক্তরাষ্ট্র নিজেই বিশ্ব নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি হওয়া সত্ত্বেও তারা বৈশ্বিক নিরাপত্তার অজুহাত দিয়ে পৃথিবীর প্রতিটি প্রান্তে ব্যাপক সামরিক উপস্থিতি নিশ্চিত করেছে। পৃথিবীর প্রায় আশিটি দেশে যুক্তরাষ্ট্রের প্রায় সাতশো পঞ্চাশটি সামরিক ঘাঁটি রয়েছে। যেসব দেশে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি সামরিক ঘাঁটি রয়েছে সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল জাপানে একশো বিশটি, জার্মানিতে একশো উনিশটি এবং দক্ষিণ কোরিয়ায় তিয়াত্তরটি মার্কিন ঘাঁটি রয়েছে। এসব ঘাঁটির মধ্যে অনেকগুলো আকারে বেশ ছোট এবং অস্থায়ী। অস্থায়ী ছোট ঘাঁটিগুলো লিলিপ্যাড নামে পরিচিত। এ ধরনের সামরিক ঘাঁটি যুক্তরাষ্ট্রকে বিভিন্ন অঞ্চলে শক্তিশালী উপস্থিতি বজায় রাখতে এবং মিত্রদের সুরক্ষিত রাখতে সহায়তা করে। লিলিপ্যাডগুলো গড়ে তোলার কারণে বিভিন্ন অঞ্চলে বড় বড় ব্যয়বহুল ঘাঁটি স্থাপন না করেও যুক্তরাষ্ট্র তাদের সকল ধরনের কার্যক্রম পরিচালনা করতে পারে। সত্যিকার অর্থে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের ঘাঁটিগুলো সারা পৃথিবীতে এমন সব কৌশলগত অবস্থানে তৈরি করেছে, যার ফলে যুক্তরাষ্ট্র নতুন করে আর কোনো সামরিক ঘাঁটি স্থাপন না করলেও তারা মাত্র কয়েক ঘন্টার মধ্যে পৃথিবীর যে কোনো প্রান্তে আগ্রাসী হামলা চালানো অথবা হামলা প্রতিরোধ করার সক্ষমতা রাখে।
সেন্ট মার্টিনের মতো ছোট এবং কৌশলগত গুরুত্বপূর্ণ একাধিক সামুদ্রিক দ্বীপে যুক্তরাষ্ট্রের ইতোমধ্যেই বেশ কয়েকটি সামরিক ঘাঁটি রয়েছে। এ ধরনের সামুদ্রিক ঘাঁটির মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য দ্বীপ হল ভারত মহাসাগরে থাকা দিয়েগো গার্সিয়া দ্বীপ, প্রশান্ত মহাসাগরে থাকা গুয়াম দ্বীপ এবং ওয়েক আইল্যান্ড। এছাড়া উত্তর আমেরিকার বাইরে থাকা যুক্তরাষ্ট্রের একমাত্র অঙ্গরাজ্য হাওয়াই দ্বীপপুঞ্জ এবং জাপানের ওকিনাওয়া দ্বীপেও যুক্তরাষ্ট্রের ব্যাপক সামরিক উপস্থিতি রয়েছে। এসব প্রত্যেকটি ঘাঁটির আকারই ভিন্ন ভিন্ন রকমের এবং প্রত্যেকটি সম্পূর্ণ ভিন্ন উদ্দেশ্যে গড়ে তোলা হয়েছে। তবে এগুলোর মধ্যে সেন্ট মার্টিনের সাথে সবচেয়ে সাদৃশ্যপূর্ণ দ্বীপ হল দিয়েগো গার্সিয়া, কারণ এটিও একটি প্রবাল দ্বীপ। অন্যান্য দ্বীপগুলোতে সামরিক ঘাঁটি গড়ে তোলার বিষয়টি দীর্ঘ আলোচনা সাপেক্ষে নিয়মনীতি মেনে তৈরি করা হলেও দিয়েগো গার্সিয়ার বিষয়টি অত্যন্ত বিতর্কিত। দিয়েগো গার্সিয়া ছিল মূলত একটি ব্রিটিশ ওভারসিজ টেরিটরি। এটি চ্যাগোস দ্বীপপুঞ্জের সবচেয়ে গুরুত্বপূর্ণ দ্বীপ। অতীতে জাতিসংঘ এই দ্বীপটিকে স্বাধীনতা দেওয়ার নির্দেশ দিলেও যুক্তরাজ্য তা না করে একটি গোপন চুক্তির মাধ্যমে তারা যুক্তরাষ্ট্রকে সামরিক ঘাঁটি গড়ে তোলার জন্য দ্বীপটি লিজ দেয়। তার চেয়েও জঘন্য বিষয় হল, সামরিক ঘাঁটি গড়ে তোলার আগে ব্রিটিশরা এই দ্বীপের সকল বাসিন্দাকে জোরপূর্বক উচ্ছেদ করে মরিশাসে নিয়ে যায়। এমন নৈসর্গিক সামুদ্রিক দ্বীপে বসবাসকারী স্বাধীন জনগোষ্ঠীকে মরিশাসে অত্যন্ত মানবেতর জীবনযাপন করতে বাধ্য করা হয়। দিয়েগো গার্সিয়া সবচেয়ে ছোট সামুদ্রিক দ্বীপে গড়ে তোলা যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি। এই দ্বীপটির আয়তন প্রায় চার হাজার একর, কিন্তু সেন্ট মার্টিন দ্বীপের আয়তন মাত্র দুই হাজার একরেরও কম। তার মানে সেন্ট মার্টিন আমেরিকার সবচেয়ে ছোট সামুদ্রিক ঘাঁটির অর্ধেকের চেয়েও ছোট। একটি দ্বীপে সামরিক ঘাঁটি গড়ে তোলার জন্য যুক্তরাষ্ট্রের কয়েক হাজার একর জমির দরকার হয়, কারণ একটি পূর্ণাঙ্গ ঘাঁটি পরিচালনার জন্য দ্বীপে বিমান অবতরণের রানওয়ে, সমরাস্ত্র সংরক্ষণাগার এবং প্রশিক্ষণ এলাকাসহ আরও বেশ কিছু জরুরি অবকাঠামো নির্মাণ করতে হয়। সামুদ্রিক ঘাঁটিতে বিমান অবতরণ ও উড্ডয়নের জন্য রানওয়ে থাকা আবশ্যক। সাধারণত একটি রানওয়ে প্রায় আট থেকে বারো হাজার ফুট লম্বা হতে পারে। সেই সাথে নৌবাহিনীর জাহাজ এবং সাবমেরিন রাখার জন্য উন্নত বন্দরের ব্যবস্থা থাকতে হয়। শত্রুর অবস্থান পর্যবেক্ষণ ও আক্রমণ থেকে সুরক্ষা দিতে উন্নত রাডার এবং যোগাযোগ ব্যবস্থা থাকে। আকাশ প্রতিরক্ষা ও হামলার জন্য মিসাইল ও সমরাস্ত্র সংরক্ষণেরও জায়গা প্রয়োজন। সেই সাথে সৈন্যদের থাকার জন্য ব্যারাক, চিকিৎসা কেন্দ্র এবং বিনোদনেরও ব্যবস্থা থাকতে হয়। সৈন্য সংখ্যা ঘাঁটির আকার ও কৌশলগত গুরুত্বের উপর নির্ভর করে কয়েকশো থেকে কয়েক হাজার পর্যন্ত সৈন্য থাকতে পারে।
যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটির জন্য প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের অবকাঠামো ও সৈন্যদের বাসস্থানের ব্যবস্থা করার জন্য যে পরিমাণ জমির দরকার, সেন্ট মার্টিন দ্বীপে সেই পরিমাণ জমি নেই। তার চেয়েও বড় কথা হল, সেন্ট মার্টিন দ্বীপটি অত্যন্ত নাজুক একটি প্রবাল দ্বীপ। ফলে ভূসংস্থানগত দিক বিবেচনায় নিয়ে দ্বীপটি সামরিক ঘাঁটি তৈরি করার জন্য মোটেও উপযোগী নয়। সেন্ট মার্টিনের মাটির উপরিভাগে বালু থাকলেও এর মাত্র তিন ফুট নিচেই রয়েছে প্রবাল ও শৈবালের স্তর। ফলে সামরিক ঘাঁটিতে যে ধরনের বিমান অবতরণ করে তার ভার বহনের মতো সক্ষমতা সেন্ট মার্টিনের নেই। বরং ভবিষ্যতে এই দ্বীপের অস্তিত্ব নিয়েই ভূতাত্ত্বিকরা শঙ্কিত। তার চেয়েও বড় কথা হল, সেন্ট মার্টিন দ্বীপের মহীসোপানের গভীরতা এতটাই কম যে এখানে বিমানবাহী রণতরী বা যুদ্ধজাহাজ তো দূরের কথা, মাঝারি ও ছোট রণতরীও ভিড়তে পারবে না। সে কারণে এখানে আধুনিক নৌবন্দরও গড়ে তোলা সম্ভব নয়। শুধু সেন্ট মার্টিনের ভূতাত্ত্বিক দিক থেকেই নয়, ভৌগোলিক কৌশলগত দিক থেকেও সেন্ট মার্টিন যুক্তরাষ্ট্রের জন্য মোটেও আকর্ষণীয় নয়। কারণ বঙ্গোপসাগরের দুই প্রান্তে চীন ইতোমধ্যেই তাদের উপস্থিতি নিশ্চিত করেছে। একদিকে শ্রীলঙ্কার হাম্বানটোটা এবং অন্যদিকে মিয়ানমারের কায়ুকফায়ু গভীর সমুদ্রবন্দর চীনের মহাপরিকল্পনার আওতায় গড়ে তোলা হয়েছে, যার ফলে মার্কিন ঘাঁটিতে রসদ পাঠাতে এবং ডুবোজাহাজ বা যুদ্ধজাহাজ বঙ্গোপসাগরে ঢুকতে বা বের হতে গেলে দুই দিক থেকে চীনের চ্যালেঞ্জের মুখোমুখি হবে। তাছাড়া চীনের দোরগোড়ায় ফিলিপাইন এবং জাপান থেকেই যেখানে আমেরিকা তাদের সামরিক ঘাঁটির আকার ছোট করে ফেলেছে, সেখানে সেন্ট মার্টিনের মতো ছোট্ট একটা দ্বীপ আমেরিকার কোনো দরকারই নেই। শুধু তাই নয়, চীনকে মোকাবেলা করার জন্য সেন্ট মার্টিনের চেয়েও অনেক সেরা কৌশলগত জায়গায় একাধিক মার্কিন ঘাঁটি ইতোমধ্যেই রয়েছে। উনিশশো আশির দশকেও বাংলাদেশের বামপন্থীরা সেন্ট মার্টিনকে ঘিরে একই ধরনের বিতর্ক তুলে যুক্তরাষ্ট্রের বিরোধিতা করেছিল। কিন্তু বৈজ্ঞানিকভাবেই সেন্ট মার্টিনে সামরিক ঘাঁটি গড়ে তোলা সম্ভব নয় বলে সে সময় এই বিতর্ক ধামাচাপা পড়ে যায়। সত্যিকার অর্থে সেন্ট মার্টিনে ঘাঁটি তৈরি করে যুক্তরাষ্ট্র যদি লাভবান হতো, তাহলে তারা বহু আগেই ছলে বলে কৌশলে তা করে ফেলত। সেই সাথে দেশ বিক্রি করে দেওয়ার মতো রাজনৈতিক দলেরও বাংলাদেশে অভাব ছিল না। সুযোগ থাকলে শেখ হাসিনাই সবার আগে এই প্রস্তাবে রাজি হতো। শেখ হাসিনা নতুন করে এই কাল্পনিক বিতর্ক হাজির করে নিজের ব্যর্থতা ঢাকার চেষ্টা এবং রাজনৈতিকভাবে ফায়দা হাসিলের চেষ্টা করেছে। তিনি বোঝানোর চেষ্টা করেছেন শেখ হাসিনা দেশ বিক্রি করে না, অথচ বহু আগে থেকেই শেখ হাসিনা আপাদমস্তক ভারতের কাছে বিক্রি হয়ে বসে আছে। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কি কেন কিভাবে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।